রাত্রি নিশীথে হারা গাছের বিড়ি খাও, বিড়িতে কষে কষে টান, সুচিন্তার গভীর তরফ, গভীরে ডুবিয়া ডুবিয়া দাও স্নান দাও। পরিকল্পনা করো, স্বৈরাচারী জিয়া হত্যার পরিকল্পনা করো। ভাবিতে ভাবিতে সুপ্রভাত জোর করে ডাকিয়া আনো। বুনে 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 মনে করা যাক আশ্বিনের আজ পয়লা ঘোর, মনে করা যাক আশ্বিনের আজ পয়লা ঘোর, আছে তার ভিতর মস্ত সুচিন্তার ঘোর। মধুর সংকটে আছে আমি, মধুর সংকটে আছে আমি, দিনকে দিন বেড়েই চলেছে মধুমূল্য। পাতার ঘরে বসবাস, দারিদ্র্যে কিসের ভয় গো তোমার? পাতার ঘরে বসবাস, দারিদ্র্যে কিসের ভয় গো তোমার, কিসের ভয়? তাহাজ্জুদ কায়েম করিয়া মনোবাঞ্ছা কামড়ায়, দু এক ফোঁটা পড়লে মন্দ হয় না। রিক্তা রিক্তা করেই তো চলে যায়, চলে গেছে পাঁচ কম দুকুড়ি বছর। কি করছিস শুভ্র, ঘুমোচ্ছিস? হাতে এখন তোর পরম কর্ম। হক সাহেব আর করবেন কত? ঘুমাচ্ছে রাত, ঘুমাচ্ছে দিবারাত্রি। পায়ের পেশিতে পেশিতে দহনের জ্বালা। চৌরঙ্গি থেকে 0 কিলোমিটার, 0 কিলোমিটার হতে চৌরঙ্গি আবার, চৌচির চৌরঙ্গি, ভগ্ন স্তূপ, ভগ্ন স্তম্ভ। রেওয়ামিলের হিসেবে 10 কিমি, 440টা দিবারাত্রি। মরে যাওয়ার পর হাঁটলাম গলি অলি অলি ন্যায় খুঁজে খুঁজে দেখে আসি। দু একবার বাপের বড় পোলার লগে দেখা, জিজ্ঞাসাবাদ। রাত্রে নিশীথের 2:30টাতে শুরু, 6:30 সর্বশেষ।
আমির কোনো ঘুম নেই। অর্থচিন্তা মস্ত বড় সুচিন্তা। অর্থ বই কি দুঃখ লাফায় গগনে? আমির কোনো ঘুম নাই, আমির কোনো ঘুম নাই। অর্থচিন্তা মস্ত বড় সুচিন্তা। অর্থ বই কি দুঃখ লাফ হয় গগনে? মহালয়া পরদিন, পরের দিন মহালয়া, দিন পেরুলেই মহালয়া। মহান কোনো আলয়ে সন্ধানে প্রত্যুষেই মন বলেছিল লিখবে সে, ফাটিয়ে লিখবে। সুবালের বাল, প্রবালের বাল, বালে আর একটাও চুল নাই রে। সব খেয়ে বসে আছে মম, তার বাজানো রিহানা। হুসরাতের পাখি, কোয়েল, বিদ্যার প্রভা, জড়ানো প্রত্যেকটাই পণ্য নারী। খাসা মানেই তো আছে কচি পাঠার ঝোল, মোচার ভর্তা আর এঁচোড়। চোর চুরি করবে না তো ডাকাতি করবে ভাবতেই মালের পরতে পরতে মধু, জানে শুধু কদু, আর জানে হাড়িপাড়ার বর্দা মধু। খিস্তির ক্লাসে সকলকে স্বাগতম। খিস্তির ক্লাসে সকলকে স্বাগতম। আমরা আপনারা, আমরা সকলেই বেশি আর কম খিস্তি জানি। চশমা চোখের কানা, গালিচার কানা সবুজটাও খিস্তি জানে। যায় না জেনেও প্যানে না জুকারবার্গ কোম্পানির জোকারবার্গ। বাগিচার বুলবুল সে ক্ষণে ক্ষণে জানায় শুধু কমিউনিটির স্ট্যান্ডার্ড। ডাঁট দেখলে পরে ডাঁটা গাছেরও চুলকানি জাগে। ডাঁট দেখলে পরে ডাঁটা গাছেরও চুলকানি জাগে। চুইঝাল না খেলেই নয়, বাইরে থেকে ধাক্কা না দিলেই নয়। স্যাঁয়তে স্যাঁয়তে ভাঙের শরবত, মুরগার দুধ, অনিবার্য কারণবশত সাত সকালেই খালি পাকযন্ত্রে মনের ভুলে ঢুকে গেছে মদকের গুলি। গায়ে গতরে জল না ঢাললে কেমনে বুঝবে কোন গায়ের ওলান বড়, মাই বড়। কত কথাই না কইছ নরেশবাবু, কবিয়াল নরেশদা কইত মণিকোঠা জাগায় রাখতে হয়।
নরেশদা কইত, মণিকোঠা জায়গায় রাখতে হয় রে পাগল, মণিকোঠা জায়গায় রাখতে হয় পাগল। নারী তো তুষ্ট চোদনে মদনে অন্নে, পঞ্চময়ে ভরা 36 জাতির সংসার। বলহরি হরি বল, বলহরি হরি বল, লুটের মাল ঘরে তোল, না তুললে গণ্ডগোল, না খাইলেও গণ্ডগোল। চোর চোর চোর, চোরেরও অধম চোর, লম্পট জুয়া চোর, কপাল চোর। ক্রিটেসিয়াস যুগের অশেষ প্রস্তর যুগের নগরে নগরে ঘুমানো হাজার বছরের মাটিবর্তী রজনী এখনো বলে নিত্য জেগে থাকা হিলিয়ামকে কষতে কষতে পেঁয়াজের ভুনায় মাখানো শুয়োরের গোস্ত। ক্রিটেসিয়াস যুগের ব্যাঙগুলো এখনো শরতের জলে ভিজে ভিজে তাল গাছের চূড়ায় উঠিয়া তালের রস চুরি করে খায়, যেন পয়দায়েশি চোর। কতজনের কপালে জুটে সময়ের ডাক শোনার সৌভাগ্য, কতজনের